হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আনাবিয়া কিন্তু এখন আমার অনেক কাজ করে এবং আমার অনেক যত্ন করে। আমরা যখন বাইরে যেতে ধরি, ও নিজের জুতার সাথে সাথে আমার জুতাগুলোও জুতার র্যাক থেকে বের করে আনে এবং দরজার সামনে রাখে। তো আমার ও অনেক খেয়াল রাখে। এরপর আমার অনেক জিনিসও আমার কাছে এনে দেয়। ওর বাবাকে এই যে নিজের জুতা পরা বাদ দিয়ে ওর বাবাকে বেল্টটা নিয়ে যে দৌড়ে দিয়ে আসলো। তো এখন নিজে একা একা আবার জুতা পরাও শিখেছে, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আনাবিয়ার জন্য। আনাবিয়া একটু একটু করে বড় হচ্ছে। এই তো সামনেই ওর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তিন বছর হবে, সবাই দোয়া করবেন। তো মনটা ভালো লাগছিল না, আর বাইরে প্রচণ্ড শীত। ঢাকায় এবার অনেক শীত পড়েছে দু তিন দিন থেকে। মাঝখানে একদমই শীতের কোনো কিছু বুঝিনি, যদিও আমার অত শীত লাগে না, কিন্তু সবাই বলতেছে অনেক বেশি শীত পড়ছে। বাসায় একদম ভালো লাগতেছে না, আকাশটাও মন খারাপ, একদম মনমরা হয়ে আছে, একটুও রোদের দেখা নেই, একদম বৃষ্টির মতো করে কুয়াশা পড়ছে বাইরে। কিন্তু আমার মন একদমই বাসায় টিকছে না, আমার ভীষণ ইচ্ছা করছে বাইরে যেতে। তো আনাবিয়ার বাবাকে অনেক মানিয়ে জানিয়ে বললাম যে না, আজকে একটু বাইরে যাব, এই বছরই শেষ আজকের বাইরে যাওয়া, চলো প্লিজ। এরপর ও তো যাবেই না এই ঠান্ডার মধ্যে বাইরে, বলতেছে অনেক ঠান্ডা, কিন্তু কে শোনে কার কথা। আমার ভীষণ ইচ্ছা করলো বাইরে যেতে আর বাইরের পিঠা খেতে। এরপর আমরা বাইরে চলে গেলাম, খিলগাঁওয়ে একটা পিঠা ঘর আছে, সেখানে গিয়ে আমরা অনেক রকমের পিঠা খেলাম। আনাবিয়াও খাচ্ছিল, আনাবিয়ার বাবাও খাচ্ছিল। এই জায়গাটায় অনেক ভিড় হয়। সে গত বছর এসে খেয়েছিলাম, আর এই বছর সবসময় ভিড় লেগেই থাকে। তো আনাবিয়া একটা পর্যায়ে গিয়ে খুবই দুষ্টুমি করতে লাগে, একদম শুয়ে পড়ে রেস্টুরেন্টের ভিতরে। তো মেজাজটা খারাপ হয়ে যায়, খুব রাগ হচ্ছিল আমার। যতই ওখান থেকে উঠতে বলতেছিলাম ও ততই আমার সাথে দুষ্টুমি করতেছিল, ফাইজলামি করতেছিল। ওর বাবাও ওকে ওখান থেকে তুলতে পারতেছিল না। কি যে একটা অবস্থা, মানে বাইরে আসার মুডটাই নষ্ট হয়ে গেছে। এমনিতেই বাসায় ভালো লাগছে না, তার মধ্যে বাইরে এসে মেয়ের এই যে দুষ্টুমি, কেমনটা লাগে বলেন তো। এরপর ওকে তুলে চলে গেলাম তালতলা, ওখান থেকে চ্যাপা শুটকি নিব, আরও অন্য অন্য কিছু শুটকি নিব। আমার শাশুড়ি আসতেছে, ওনারা মাছ মাংস বেশি খেতে পছন্দ করে না, শুটকি কচুরলতা এগুলো খেতে অনেক পছন্দ করে। আর ওনারা আসলে আমার এগুলো রান্না করতে ভালো লাগে, কারণ ওনাদের সাথে আমারও খাওয়া হয়। একা একা এগুলো রান্না করে অত ভালোভাবে খাওয়া যায় না, একা একা কোনো কিছুই ভালো লাগে না। তো সবাই মিলে যখন একসাথে থাকা হয় তখন আমি এই জিনিসগুলো বেশি করে নিয়ে আসি। আর ওনার শুটকি, তারপর কচুরলতা এগুলো বেশি পছন্দ।
তো ওগুলো নেওয়ার জন্য আমি তালতলা বাজারে গেলাম। এখানের যে চাপা শুটকি বা অন্যান্য শুটকি এখান থেকে আমরা নিই। এখানে শুটকিগুলো অনেক মজার হয়, মানে ভালো থাকে আর কি। এখানকার একটু দাম বেশি কিন্তু ভালো পাওয়া যায় আর কি। তো এখান থেকে আমি যতটা পরিমাণে যা কিছু লাগবে নিয়ে নিলাম। এরপর আনাবিয়া হাওয়াই মিঠাইয়ের জন্য কান্না করছিল, ওর বাবা ওকে হাওয়াই মিঠাই নিয়ে দিল। তারপর ও চুপ। ইদানিং ওর জেদটা একটু বেশি হয়ে যাচ্ছে, হয়তো মানুষজন থাকে না বেশি বাসায় এই কারণে। এরপর অনেক রকমের আমরা শুটকি নিলাম। এরপর টুকিটাকি বাজার করলাম। এখন বাড়িতে চলে যাব, শাশুড়ি মা আসবেন বাড়িতে, যাওয়ার পরেই হয়তো ওনারা চলে আসবেন। তো এই যে বুড়ি বুড়ির চুল খাচ্ছে। এরপর বাইরে তালতলার এই ফুচকা, ছোট ছোট ফুচকাগুলো অনেক মজা। যদি এগুলো দেখতে খুবই ইয়ে লাগে কিন্তু খেতে অনেক মজা। বাসায় আপনি যত মজা করে বানান, বাইরের এই এইগুলোই মজা লাগে। তা আনাবিয়ার বাবা আমি আমরা দুজন একটু ফুচকা খেলাম। এখানকার এই ছোটো ফুচকাটা অনেক মজা লাগে। এই যে খাচ্ছিলাম। তো এখন বাড়ির কাছে চলে এসেছি। আমি একটা আমার বিজনেসের জন্য একটা কাপড় রাখার সেলফ বানাতে দিয়েছি, সেখানে একটু গিয়েছিলাম, ওখানে টাকা দেওয়ার ছিল, ওখানে দিলাম। এরপর আমরা বাড়ি চলে যাব। অলরেডি শাশুড়ি মা এসে গেছে, শুনেছি ফোন দিয়ে আমার বোনের কাছে। তো বাসায় চলে আসলাম। এই যে গ্রাম থেকে অনেক কিছু নিয়ে এসেছে, সব কম কম করে আনতে বলছি, তারপরও কতগুলো নিয়ে এসেছে, কারণ ঢাকায় আমার এগুলো এত খাওয়ার মানুষ নাই। তো এই যে গাছের তেঁতুল নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে। কলা এক ছড়ি নিয়ে আসতে চাইছিল, আমি নিষেধ করে দিছি, কারণ কলা খেতে আমার অত ভালো লাগে না, আনাবিয়াও পছন্দ করে না। গাছের একটা লাউ নিয়ে এসেছে, জাম্বুরা নিয়ে এসেছে, আরও অনেক কিছু নিয়ে এসেছে। এরপর পান সুপারি তো আমি খাই, সিলেটি পান, এরপর চুন, তারপর সুপারি নিয়ে এসেছে। তো অনেক কিছু নিয়ে এসেছে, এগুলো আমি বের করেছি, এখন এগুলো তুলে রাখবো। এরপর ওনাদেরকে নাস্তা দিব। এই যে দেখেন বুড়ি অলরেডি বসে গেছে দোকান দিয়ে। সব কিছু অল্প অল্প করেই আনতে বলছি, আরও অনেক কিছু আনতে চাইছিল, আমি নিষেধ করছি। এরপর পেঁপে নিয়ে এসেছে আনাবিয়ার জন্য, একটা পাকা পেঁপে। আর ওদিকে এই সিজনে বাদর অনেক বেশি হয়, মানে বানর আর কি। তো বানর যত ফল যা কিছু আছে সব রাখে না, নিয়ে পালায়। এরপর কাঠবিড়ালি, পাহাড়ে তো এজন্য, তো ওখান থেকে সব কিছু ওই যে জীবজন্তু খেয়ে ফেলে, গাছে যা কিছু থাকে, তো যা পায় ওটাই। এরপর এগুলো আমি সরিয়ে রেখে নাস্তা দিলাম সবাইকে। এত শীত পড়েছে, মেজে ধোয়া ওঠা চা, সাথে ব্রেড ভেজে দিলাম ঘি দিয়ে, পেঁপে কেটে দিলাম, কলা দিলাম।
এগুলো এখন নাস্তা টাস্তা করবে, এই ফাঁকে আমি চ্যাপা শুটকি রান্না করব। আমি মাছের তরকারি ফুলকপি দিয়ে রান্না করে বাইরে গেছিলাম, এখন আমি ঝটপট করে চ্যাপা শুটকিটা রান্না করে নিব। বেশি কিছু করতে নিষেধ করলো, কারণ জার্নি করে আসছে, অত কিছু খেতে পারবে না, তাই হালকা পাতলা করলাম। আর এই যে চ্যাপা শুটকি, এটা আমার শাশুড়ি অনেক পছন্দ করে, আমি এভাবে করেছি আজকে। এটা আম্মুর কাছে শিখেছিলাম এভাবে রান্না করা। এরপর এই যে তরকারি রান্না করে রেখেছিলাম, যদিও কালারটা একটু ভিডিওতে অন্যরকম আসছে, কিন্তু তরকারিটা খেতে অনেক মজা হয়েছে। ফুলকপি, আলু, বেগুন, উপরে ধনেপাতা দিয়েছিলাম, দিয়ে একটা ঝোল করেছিলাম। আনাবিয়ার বাবা এটা খেতে অনেক পছন্দ করে। আমি কষান করতে চেয়েছিলাম, ও বললো না তুমি সবজি দিয়ে রান্না করো, শীতের সবজি দিয়ে মাছ অনেক মজা লাগে। তো রুই মাছ দিয়ে এই শীতের সবজি এগুলো রান্না করেছি। এগুলো এখন সবাই খাওয়া দাওয়া করবে। হালকা পাতলাই রান্না করেছি, সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবে, রেস্ট করবে, কারণ অনেক লং জার্নি করে এসেছে। যদি আমাদের নিজেদের গাড়িতে এসেছে, কিন্তু তারপর অনেক লং জার্নি হয়ে যায়। সেই সিলেট তো মেইন শহরে না, একদম পাহাড়ের টিলায় ইন্ডিয়ার বর্ডারের কাছে সবাই দেখেছেন। তো আজকে করেছি সবজি দিয়ে মাছ, সাদা ভাত আর চ্যাপা শুটকি। এরপর সবাই খাওয়া দাওয়া করেছে, কিন্তু আমার আনাবিয়া খায়নি। কেন খায়নি জানেন? পিৎজা খাবে, ওর বাবার কাছে আবদার করেছে পিৎজা খাবে, সেই কারণে ভাতও খায়নি, যে আমার বাবা পিৎজা নিয়ে আসবে আমি তখনই খাবো। তো মেয়ের আবদার পূরণ করে সব সময়। এই যে পিৎজা নিয়ে এসেছে, চিকেন বল এগুলো নিয়ে এসেছে। আমি চেষ্টা করি এগুলোকে না দেওয়ার, তারপরেও কিছু করার নেই, ওর বাবা নিয়ে আসে। এই যে পিৎজা নিয়ে এসেছে সবার জন্যই, তো ওর জন্যও নিয়ে আসছে। এখন বুড়ি এটা গরম করতেও দিচ্ছে না, তার আগেই খাবে বলছে। তো ওকে একটু দিয়ে তারপর এটা ওভেনে দিয়ে দিব গরম করার জন্য। গরম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আর চিজ আছে, গরমে দিলে চিজটা গলে যাবে, মজা লাগবে খেতে। তো এই যে দেখেন, খুবই জেদ হয়েছে, খুবই। তো কিছুদিন পরে আমিও সিলেট যাব, যেহেতু এবার ঈদে আমি সিলেটে থাকতে পারবো না, তাই কিছুদিন গিয়ে থেকে আসবো। জানুয়ারিতে দশ বারো দিন গিয়ে থাকবো। এবার ঈদ আমরা ঢাকায় করবো ইনশাল্লাহ। আর আপনারা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঈদে কিন্তু আমাদের কাছে কেনাকাটা করতে পারবেন। এবার ঈদে আমরা বিজনেস নিয়ে অনেক বিজি থাকবো, তাই সিলেটে এবার ঈদ করতে যেতে পারবো না, সেটা আগে বলে দিয়েছি। ইনশাল্লাহ পুরো রোজা এবং ঈদের পরেও আপনারা আমাদের কাছে ড্রেস নিতে পারবেন। এই যে ওভেনে দিয়েছি, ওভেনটার অবস্থা আনাবিয়া সারাদিন ধরে ধরে খারাপ করে রাখে, প্রত্যেকদিন বুয়া এসে মোছে, কিন্তু আপনাদের বুড়ি ঠিক রাখে না, লাইন দেওয়া থাকে না, চোদ্দো বার করে খুলবে, চিরুনি যা কিছু পায় ওভেনের মধ্যে দিয়ে রেখে দেয়। হ্যাঁ, আমার আমার চশমা, মোবাইল সব কিছু নিয়ে এসে ওভেনের মধ্যে লুকায় রাখে, নিচে তো, তাই তো জায়গাটা চেঞ্জ করতে হবে। আর চেঞ্জ করেও কোনো ইয়ে নাই, ও।
চেয়ার দিয়ে দিয়ে এখন উপরে ওঠে, খুবই রিস্কের মধ্যে আছি ওকে নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে এবং আপনারা অনেকেই কমেন্ট করেন আমাদের কাছে ড্রেস নেওয়ার জন্য। তো যারা ড্রেস নিতে চান, আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলে যে কোনো ড্রেস আপনারা নিতে পারবেন এবং বিয়ে শাদিরও কেনাকাটা করতে পারবেন, কসমেটিক্স সব কিছু আমাদের কাছে পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিও আপলোড করার সাথেই কিন্তু আপনার কাছে আমাদের ভিডিওটি সবার আগে পৌঁছে যাবে। Thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালোবাসা অবিরাম।